সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ কেবল ধর্মীয় বা সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ নয়, বরং জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকেও এর তাৎপর্য অনেক। 2025 সালে ইতিমধ্যে 29শে মার্চ প্রথম সূর্যগ্রহণ হয়ে গিয়েছে, আর বছরের প্রথম চন্দ্রগ্রহণ হয়ে গিয়েছে 14ই মার্চ হোলির দিনে। দুইবারই ভারতে দেখা যায়নি, তবুও আশা ছাড়বেন না। চলতি বছরে আরও একবার করে একই মাসে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হতে চলেছে। আসুন জেনে নেওয়া যাক 2025 সালের পরবর্তী অর্থাৎ দ্বিতীয় সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ কবে এবং তাদের তাৎপর্য কী। 2025 সালে পরবর্তী অর্থাৎ দ্বিতীয় সূর্যগ্রহণ। 2025 সালে দ্বিতীয় সূর্যগ্রহণ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষ অমাবস্যায় 21শে সেপ্টেম্বর রাতে ঘটবে। এটি 21শে সেপ্টেম্বর রাত 10টা 59 মিনিটে শুরু হবে এবং 22শে সেপ্টেম্বর ভোর 3টে 23 মিনিট পর্যন্ত চলবে। এই পূর্ণগ্রাস গ্রহণ নিউজিল্যান্ড, ফিজি, আন্টার্কটিকা এবং অস্ট্রেলিয়ার দক্ষিণাঞ্চলে দৃশ্যমান হবে। ভারতে এটি দৃশ্যমান হবে না, তাই এর কোনো ধর্মীয় তাৎপর্য থাকবে না এবং সূতককালও পালন করা হবে না। বছরের দ্বিতীয় গ্রহণ কন্যা রাশি এবং উত্তরা ফাল্গুনী নক্ষত্রে ঘটবে। এই সময় সূর্য, চন্দ্র এবং বুধ কন্যা রাশিতে থাকবে। মীন রাশিতে শনি তাদের উপর পূর্ণ দৃষ্টি রাখবে। এছাড়া মঙ্গল দ্বিতীয় ঘরে তুলা রাশিতে, ষষ্ঠ ঘরে কুম্ভ রাশিতে, দশম ঘরে বৃহস্পতি এবং দ্বাদশ ঘরে শুক্র ও কেতু অবস্থান করবে। কন্যা এবং উত্তরা ফাল্গুনী নক্ষত্রের অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপরে সূর্যগ্রহণের উল্লেখযোগ্য প্রভাব পড়তে পারে। সূর্যগ্রহণের তাৎপর্য কি? জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে সূর্যগ্রহণের একটি বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ এটি একজন ব্যক্তির জীবনে পরিবর্তন, শক্তি হ্রাস এবং আধ্যাত্মিক অগ্রগতির দিকে অনেক ইঙ্গিত দেয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে সূর্যগ্রহণের সময় ধ্যান এবং পুজো করা বিশেষভাবে উপকারী বলে মনে করা হয়। 2025 সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ। 2025 সালের দ্বিতীয় অর্থাৎ পরবর্তী চন্দ্রগ্রহণ 7ই সেপ্টেম্বর ভাদ্রপদ মাসের শুক্লা পূর্ণিমায় ঘটবে। এটি 7ই সেপ্টেম্বর রাত 9টা 57 মিনিটে শুরু হবে এবং 8ই সেপ্টেম্বর ভোর 1টা 26 মিনিট পর্যন্ত চলবে। এই গ্রহণ Bharat, Asia, Australia, Europe, New Zealand, পশ্চিম ও উত্তর আমেরিকা, আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকার পূর্বাঞ্চলে দৃশ্যমান হবে। যেহেতু এই চন্দ্রগ্রহণ ভারতে দৃশ্যমান হবে, তাই এর সূতক সময়কাল পালন করা হবে এবং এর ধর্মীয় তাৎপর্য থাকবে। সূতক সময়কাল 7ই সেপ্টেম্বর দুপুর 12টা 57 মিনিটে শুরু হবে এবং গ্রহণ শেষ না হওয়া পর্যন্ত চলবে। কুম্ভ এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এটি পূর্ণ চন্দ্রগ্রহণ হবে, যেখানে রাহুর সাথে চন্দ্র থাকবে এবং সপ্তম ঘরে সূর্য, কেতু এবং বুধ থাকবে। এই জ্যোতিষশাস্ত্রীয় সঙ্গতি কুম্ভ এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। এই ধরনের ব্যক্তিদের সাবধানতা অবলম্বন করা উচিত। চন্দ্রগ্রহণের প্রভাব এবং তাৎপর্য। চন্দ্রগ্রহণে বিশেষভাবে সতর্ক থাকার সময়। জ্যোতিষশাস্ত্রে এটি মানসিক অবস্থা, আবেগ এবং সম্পর্ককে প্রভাবিত করে বলে মনে করা হয়। চন্দ্রগ্রহণের সময় মানসিক উত্তেজনা এবং ঝামেলা হতে পারে, তবে এই সময়ের পরে ইতিবাচক পরিবর্তনের আশাও রয়েছে। এই সময় মানুষ উপবাস, সাধনা এবং ধ্যান করে।